কামারপুকুর বা জয়রামবাটি থেকে হেঁটেই দক্ষিণেশ্বর যেতেন শ্রীমা। একবার কোনো পর্ব উপলক্ষে শ্রীমা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে চলেছেন। শরীরের অপটুতার জন্য তিনি বারবার সঙ্গীদের থেকে পিছিয়ে পড়তে লাগলেন। কামারপুকুর থেকে আরামবাগ চার ক্রোশ পথ, আর আরামবাগের পরে পাঁচ ক্রোশব্যাপী তেলো ভেলোর মাঠ, যে মাঠ তখন ডাকাতদের জন্য কুখ্যাত। শ্রীমায়ের সঙ্গীরা ডাকাতের ভয়ে মাঠটি দ্রুত অতিক্রম করতে চাইলেন, কিন্তু শ্রীমাকে বারবার পিছিয়ে পড়তে দেখে তাঁরা তাকে পিছনে ফেলে এগিয়ে গেলেন। ক্রমে সন্ধ্যার ঘন অন্ধকারে প্রান্তরের বুক ছেয়ে গেল। একাকী শ্রীমা চরম উৎকণ্ঠা ভরে পথ চলছেন। হঠাৎ তাঁর সামনে অন্ধকার ফুঁড়ে পথরোধ করে দাঁড়ালো ঘোর কৃষ্ণবর্ণের এক বিরাট পুরুষ মূর্তি। হাতে তার রূপোর বলয়, কেশরাশি নিবিড় ও কুঞ্চিত, কাঁধে দীর্ঘ লাঠি। শ্রীমা বুঝলেন লোকটি ডাকাত। লোকটি শ্রীমাকে ভয় দেখানোর জন্য রুক্ষস্বরে বললে, কে গা এ সময় এখানে দাঁড়িয়ে আছো, কোথা যাবে? শ্রীমা বললেন, পূবে। ডাকাত আরও রুক্ষস্বরে বলল, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। ইতিমধ্যে ডাকাতটি মায়ের একেবারে কাছে এসে পড়েছে। মায়ের মুখের উপর চোখ পড়ায় হঠাৎই তার মনে ভাবান্তর হলো। সে নরম সুরে মাকে বলল, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। শ্রীমা দেখলেন সত্যি একটু দূরে একটি স্ত্রীলোককে দেখা যাচ্ছে, সে সেদিকেই আসছে। ভরসা পেয়ে শ্রীমা পুরুষটিকে বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধহয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও, তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন। শ্রীমায়ের কথা শেষ হতে না হতেই স্ত্রীলোকটি কাছে এসে পড়ল। মা সরল বিশ্বাসে তার হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় বিষম বিপদে পড়েছিল, ভাগ্যে বাবা ও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারিনে। মায়ের সরল ব্যবহারে ডাকাত দম্পতির প্রাণ গলে গেল। সত্যিকারের মেয়ের মতো তাকে সঙ্গে করে তারা তারকেশ্বরের পথে চলল।
মা ক্লান্ত হয়ে পড়লে স্ত্রীলোকটি নিজের কাপড় চোপড় বিছিয়ে মায়ের জন্য বিছানা করে দিলে। মায়ের ডাকাত বাবা দোকান থেকে মায়ের জন্য মুড়ি মুড়কি কিনে নিয়ে এলো এবং মেয়ে ঘুমিয়ে পড়লে সারা রাত লাঠি হাতে তাকে পাহারা দিল। পরদিন দুপুরে তারকেশ্বরে পৌঁছানোর পর ডাকাতের স্ত্রী ডাকাতকে বলল, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি, বাবা তারকেশ্বরের পুজো সেরে বাজার থেকে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। সে চলে গেলে মায়ের সঙ্গী ও সঙ্গিনীরা মাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছলেন। মা সবাইকে ডাকাত দম্পতির সঙ্গে তাঁর সাক্ষাৎকারের কথা বললেন। এরা এসে আমাকে রক্ষা না করলে কাল রাত্রে যে কি করতুম বলতে পারি না। মায়ের ডাকাত মা বাবা এবং সঙ্গীরা সবাই একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করলেন ও পথ চলতে শুরু করলেন। এক রাতের মধ্যে শ্রীমা ও তার ডাকাত বাবা মা পরস্পরকে এত আপন করে নিয়েছিলেন যে পথে এক সময় যখন তাদের বিদায় নিতে হলো তখন তিনজনেই কাঁদতে লাগলেন। মায়ের কাপড়ের আঁচলের খেতে কড়াইশুঁটি বেঁধে দিয়ে ডাকাতের স্ত্রী বলল, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি তখন এগুলি দিয়ে খাস। মাও তাদের বারবার অনুরোধ করলেন দক্ষিণেশ্বরে গিয়ে মাঝে মাঝে তাকে দেখে আসতে। সত্যি এই ডাকাত দম্পতি ও একাধিকবার নানা উপহার নিয়ে দক্ষিণেশ্বরে এসেছিল শ্রীমাকে দেখতে। শ্রীরামকৃষ্ণ মায়ের মুখে সব কথা শুনে তাদের সঙ্গে ঠিক জামাতার মতোই ব্যবহার করছিলেন এবং তাদের যথোচিত আদর আপ্যায়ন করেছিলেন। একবার এই দস্যু দম্পতিকে শ্রীমা জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ কেন করো? তারা উত্তরে বলেছিল, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। একজন ভক্ত তা শুনে বলেছিলেন, তাহলে আপনি তাকে কালী রূপে দেখা দিয়েছিলেন, লুকোবেন না মা, বলুন। শ্রীমা এড়িয়ে গিয়ে বললেন, আমি কেন দেখাতে যাব, সে বললে সে দেখেছে। ভক্ত বললেন, তাহলেই হলো, আপনি দেখিয়েছিলেন। শ্রীমা হেসে বলেছিলেন, তা তুমি যাই বলো না কেন।